নমস্কার আমি মমিতা আমার এমসি পাঠশালায় আমার প্রিয় ছাত্রছাত্রীদের জানাই স্বাগত আজকে নবম শ্রেণীর একটি পাঠ্য বিষয় কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত যেটি আমাদের আজকের পাঠের বিষয় মহর্ষি কন্যের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা শকুন্তলা তার টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন যার চিন্তায় সে মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন শেষ পর্যন্ত সখী প্রিয়ঙ্গদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন যদি দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন সখীরা মনে করলেন সেই আংটিই হবে ভবিষ্যতের চিহ্ন মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে প্রতিকৃহে পাঠানোর আয়োজন করলেন দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না এদিকে পথে ছচি ছচিতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায় ঘটনাক্রমে সে আংটি পেল এক দিবর। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ দুই রক্ষী তাড়না করে ওরে বেটা চোর বল মণিঘচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে আপনারা শান্ত হন আমি এরকম কাজ করিনি প্রথম রক্ষী তবে কি তোকে সদ বিবেচনা করে রাজা এটা দান করেছেন পুরুষ আপনারা অনুগ্রহ করে শুনুন আমি একজন জেলে সক্রাবতারে আমি থাকি দ্বিতীয় রক্ষী বেটা বাট পাড় আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি শ্যালক সূচক একে পূর্বাপর সব বলতে দাও মধ্যে বাধা দিও না দুই রক্ষী তা আপনি যা আদেশ করেন বল কি বলছিলি পুরুষ আমি জাল পড়ছি নানা উপায়ে মাছ ধরে সংসার শ্যালো খেসে বলছে তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি পুরুষ শুনুন মহাশয় এরকম বলবেন না যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয় বেদক্ষ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবোধের সময় নির্দয় হয়ে থাকেন স্যালো তারপর তারপর পুরুষ একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তার মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন এখন মারতে হয় মারুন ছেড়ে দিতে হয় ছেড়ে দিন কীভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম শ্যালক জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে সুতরাং রাজবাড়িতেই যাই দুই রক্ষী তবে তাই হোক চল রে গাঁট কাটা সবাই এগিয়ে চলেন শ্যালক সূচক সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর ইতিমধ্যেই এই আংটি কিভাবে পাওয়া গেল সব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি দুই রক্ষী আপনি প্রবেশ করুন মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন রাজচালক বেরিয়ে গেলেন প্রথম রক্ষী বলছেন আমাদের প্রভু থেকে খুব বিলম্ব হচ্ছে দ্বিতীয় রক্ষী বলছে আরে বাবা অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায় প্রথম রক্ষী জানুক একে মারার আগে ফুলের মালা পরানো হবে তা আমার হাত দুটো নিষ্পিস করছে জেলেকে দেখিয়ে দিল পুরুষ অর্থাৎ জেলে মহাশয় বিনাদোষে আমাকে মারবেন না দ্বিতীয় দ্বিতীয়রক্ষী তাকিয়ে দেখে এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা নিয়ে এদিকে আসছেন হয়তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে রাজচেলকের প্রবেশ করে শ্যালক সুযোগ এ জেলেকে ছেড়ে দাও আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে সূচক তা প্রভু যা আদেশ করেন দ্বিতীয় রক্ষী এ জেলে জমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো জেলের হাতের বাঁধন খুলে দিল পুরুষ শ্যালককে প্রণাম করে প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে শ্যালক মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি দিয়ে তোমায় দিয়েছেন জেলেকে টাকা দিলেন পুরুষ প্রণাম করে গ্রহণ করে প্রভু অনুগৃহীত হলাম সূচক এ কি যাতা অনুগ্রহ এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতের পিঠে চড়িয়ে দেওয়া হল জানুক হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সে আংটিটা রাজার খুব প্রিয় ছিল শ্যালক বলছে দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না সে আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহলভাবে চেয়ে রইলেন সূচক তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয় জানুক তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন জেলেকে হিংসার ভরা দৃষ্টিতে দেখলেন পুরুষ মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি জানো এটা তুমি ঠিকই বলেছ শ্যালক সনধিবর এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে সংক্ষেপিত ও সম্পাদিত তর্জমা সত্যনারায়ণ চক্রবর্তী